বাঁকুড়া ইউনিভার্সিটিতে কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরির সুযোগ, এ নিয়ে নোটিফিকেশান জারি করা হয়েছে। কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, নেট অথবা সেট কোয়ালিফাই করে থাকতে হবে এবং ফিজিক্সে অন্তত 55% নম্বর নিয়ে এমএসসি করতে হবে। আর তারা ইন্টারভিউতে সুযোগ পাবেন। ইন্টারভিউ হবে 18 সেপ্টেম্বর 2024 তারিখে দুপুর 12টায়। এটা কিন্তু হবে সম্পূর্ণ টেম্পোরারি বেসিসে নিয়োগ হবে। ইন্টারভিউ ভেন্যু হচ্ছে Department of Physics, Bankura University. Reporting time হচ্ছে 11:30, 18/9/2024 তারিখে। রেমুনারেশান কী হবে না সেটা কিন্তু on the basis of classes, অর্থাৎ ক্লাসের উপর নির্ভর করে কিন্তু দেওয়া হবে। তো ক্যান্ডিডেটদের বলা হচ্ছে যে ইন্টারভিউয়ের সময় অবশ্যই আপনারা অরিজিনাল এবং জেরক্স কপি এক কপি করে নিয়ে আসতে হবে এবং অবশ্যই একটা অ্যাপ্লিকেশান সেই সঙ্গে বায়োডাটা জমা করতে হবে রেজিস্ট্রারের কাছে, Registrar of the Bankura University. তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।